নমস্কার, welcome back to my channel Pop's Magic. অধিকাংশ বাড়িতেই এখন রাতে রুটি খাওয়া হয়, আর রুটির সঙ্গে সব তরকারি খেতে ভালো লাগে না। রোজ রোজ রুটি, লুচি বা পরোটার সাথে কী তরকারি হবে সেটা ভেবে আমরা গৃহিণীরা প্রায়ই চিন্তায় থাকি। রোজ একঘেয়ে আলু তরকারি খাওয়াটাও ঠিক নয়। আবার যদি তরকারিটা মন মতো হয় তাহলে একাধিক তরকারিও রুটির সঙ্গে প্রয়োজন পড়ে না। তাছাড়া সারাদিন খাটাখাটুনির পর রাতের বেলায় রান্নার ঝামেলা কারোরই ভালো লাগে না। তার চাইতে সহজে ঝটপট হয়ে যাবে এবং সবাই সেটা পছন্দ করবে এমন একটা রেসিপি জানা থাকলে খুব ভালো হয়। সেই তরকারির রেসিপি আজ শেয়ার করব আপনাদের সাথে। খেতে তো দারুণ হবেই, বরং সঙ্গে একটা রুটি বেশি খাবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। প্রথমে দেখে নিন কি কি লাগছে। মিডিয়াম সাইজের দুটো আলু আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, আর কিছু কুমড়ো খোসাসহ আমি এরকম পাতলা পাতলা লম্বা করে কেটে রেখেছি। খোসাটা কিন্তু ফেলবেন না। আর আছে তেজপাতা, দারচিনি, এলাচ, কাঁচা লঙ্কা আর বড় দেখে একটা পেঁয়াজ কুচি। কড়াইতে দু টেবিল চামচ সাদা তেল গরম করে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর এলাচ। এলাচের মুখগুলো কিন্তু ফাটিয়ে দেবেন। কয়েক সেকেন্ড এগুলোকে ভেজে নেব। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলুর অনুপাতে স্বাদ মতো নুন আর অল্প হলুদ। ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব আলুর সাথে নুন হলুদ। তারপর ঢাকা দিয়ে রাখবো যাতে আলুগুলো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো নরম হয়ে আসে। গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিলাম। প্রায় পাঁচ ছ মিনিট পর ঢাকনাটা খুলে আমি একবার চেক করে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের মতো নরম হয়ে গেছে। আলুগুলো যেহেতু ছোট করেই কাটা আছে তাই খুব একটা সময় লাগেনি। এবারে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে প্রায় মিনিট দুয়েক আমি ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো, কাঁচা লঙ্কা চেরা আর কুমড়োর অনুপাতে স্বাদ মতো নুন আর অল্প হলুদ। আগে নুন হলুদ দেওয়া আছে তাই একটু বুঝে দেবেন। ভালো মতো সব কিছু আমি নাড়াচাড়া করে আবারও গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দেব যাতে কুমড়োগুলো এখন নরম হয়ে যায়। মিনিট তিনেক হয়ে গেছে, একবার চেক করে নেব এখন। দেখুন কুমড়োগুলো কিন্তু নরম হয়ে গেছে আর আলুগুলো একদম গলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু চিনি। তবে চিনিতে কারো অসুবিধা থাকলে নাই দিতে পারেন, দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। অল্প একটু গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সব কিছু এখন ভালো করে মিশিয়ে নেব।
রান্নাটা কিন্তু হয়ে গেল। দেখতেই পেলেন খুবই সামান্য উপকরণে এবং খুব অল্প সময়ে রেডি হয়ে গেল। খুবই টেস্টি হয় তরকারিটা। আমি যতবার রান্না করেছি এবং যত লোককে খাইয়েছি প্রত্যেকেই এই তরকারিটার খুব প্রশংসা করেছে। গ্যাসের ফ্লেম এবার অফ করে দিলাম। রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন।